আজ তোমাদের সঙ্গে খুবই সামান্য তেলে একটা টেস্টি চিড়ে ভাজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু বাড়িতে বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো, খেতে অসাধারণ হয়। তার জন্য প্রথমেই শুকনো কড়াইতে কয়েকটা কারি পাতা ভেজে নামিয়ে নিয়েছি। এরপর কয়েকটা চিনে বাদামকেও নেড়ে চেড়ে শুকনো কড়াইতেই নামিয়ে নেব। তারপর আমি ওই কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে চিড়ে। চিড়েটাকে প্রথমে এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়েছি বেশ কিছুটা পরিমাণে গোলমরিচ। এরপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়েছি ওই শুকনো কড়াইতে ভেজে রাখা কারি পাতা। এরপর সামান্য সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়েছি একটু লবণ। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়েছি সামান্য হলুদ। খুব ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে চিড়েটাকে ভেজে নিয়ে যে বাদামগুলো ভেজে নামিয়ে রেখেছিলাম সেই বাদামের খোসা ফেলে দিয়ে তারপর ওটাকেও দিয়ে দিয়েছি। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুব টেস্টি একটা চিড়ে ভাজা।